আমি আজকের সূচনা ছিলকুষের পক্ষের সূচনা বক্তব্য বক্তব্য এবং সাক্ষীদের সাক্ষ্য ও জগন্মন্দির জন্য সূচনা বক্তব্যের পরবর্তীতে একজন সাক্ষী চন্দ্র বর্মন হ্যাঁ হ্যাঁ ককনচন্দ্র বর্মন নামে একজন সাক্ষী যিনি পিডব্লিউ ওয়ান হিসেবে সাক্ষ্য প্রদান করেছেন জবান নদী প্রদান করেছেন জবান নদীতে উনি বলেছেন বলবো বলেন না জবানবন্দিতে উনি বলেছেন চালক হিসেবে সেইখানে উনি ছাত্র আন্দোলনে নিয়মিত আসতেন নিয়মিত আসতেন এবং আসার কারণে ওই একটি তারিখ আঠারো সাত আঠারো সাত চব্বিশ তারিখে উনি প্রথমে এসেছেন সেখানে প্রথম দিনে তেমন কোনো ঘটনা ঘটে নাই দ্বিতীয় দিন উনিশ তারিখে এসেছেন সেই দিন গোলাগুলি হয়েছে এবং সেইখানে কিছু লোক আহত হয়েছে এবং কিছু লোক নিহত হয়েছে তারপরে চলে গেছে এবং পরবর্তীতে পাঁচই আগস্ট উনিও ওই দিনও এই আন্দোলনের সঙ্গে ছিলেন এবং আন্দোলনের থাকাকালীন সময়ে একটা পর্যায়ে ওনারা যখন সাইনবোর্ড এলাকায় আসেন তখন ওনাদেরকে পুলিশ বাধা দেন বাধা দিলে পরবর্তীতে সেনাবাহিনী আসেন সেনাবাহিনী আসার পরে পুলিশকে সরে যেতে বলেন সরে যায় তারপরে ওনারা যাত্রাবাড়ির দিকে রওনা দেন যাত্রাবাড়ির দিকে যাত্রাবাড়ি থানা এলাকায় আসার পরে পুলিশের আসার পরে পুলিশ ওইখানেও সেনাবাহিনী তাকে পুলিশকে সরে দিতে বলে পুলিশ সরে যায় পরবর্তীতে সেনাবাহিনী যাওয়ার পরে পুলিশ তাদের উপরে আবার নতুন করে আক্রমণ চালায় এবং সেখানে গুলি করে এবং সেই গুলিতে বেশ কিছু কয়েকজন ছাত্র মারা যায় এবং ওনার গায়েও একটা পর্যায়ে গিয়া গুলি লাগে ওনার কাছাকাছি এসে ওনার মুখে গুলি করে এইটা উনি বলেছেন এবং সেই গুলি করার পরেও পরবর্তীতে আশেপাশে যারা ছিল আরও যারা ছাত্র এবং অন্যান্যরা তারা ওনাকে নিয়ে হসপিটালে যায় প্রথমে মুগ্ধ হাসপাতালে ওখানে তাকে রাখেন না পরবর্তীতে ঢাকা মেডিকেলে যান তৎপরবর্তীতে ওনারা এক প্রাথমিক চিকিৎসার পরে মিরপুর ডেন্টাল হাসপাতালে ওনাকে পাঠান তারপরে দশ দিন চিকিৎসার পরে উনি এসে বার্ন ইউনিটে বার্ন ইনস্টিটিউটে ভর্তি হন সেইখানে চিকিৎসার পরে একটা পর্যায়ে ওনাকে রাশিয়া পূরণ করা রাশিয়া থেকে উনি এসছেন আবার রাশিয়া যাবেন কোন জায়গায় সেখানে আমি বলেছি যে ছাত্র জনতা তাদের দেশীয় অস্ত্র এবং আগ্নেয় ব্যবহার করেছে পুলিশদের উপরে সেই সোড়াকুলিতেই এখানকার ছাত্রজনদের যারা নিহত আহত হয়েছে সেইখানেই তারা মারা মৃত্যুবরণ করেছে এটা আমি বলেছি পুলিশ আর একটি কথা বলেছি পুলিশ মারা গেছে এখানে দশ বারো তেরো চোদ্দো তেরো চোদ্দো জন পুলিশ মারা গিয়েছে এ কথাও আমি বলেছি এবং সেটা ছাত্রজনতার গুলিতে আর একটি কথা হল এই যে দুটি তারিখে তিনটি তারিখে উনি আন্দোলনে গিয়েছেন এই তিনটি তারিখে উনি কি উনি কি বন্ধ ছিল না খোলা তারিখ ছিল উনি বন্ধ থাকলে এক কথা আর যেহেতু বন্ধ ছিল না আমার উনি মালিকের কাছ থেকে পারমিশন নিয়ে যান নাই এবং না উনি যে গিয়েছেন এই কথাটা এটা উনি থেকে গুলি খেয়েছে একটা একটা ইয়েতে দেখা যায় ভিডিও ভিডিওতে দেখা যায় আমার পক্ষে বললো গুলি খেয়েছে কিন্তু এই গুলি ধর্ম জনতার যে আন্দোলন সে আন্দোলনের ফলশ্রুতিতে পুলিশের উপরে গুলি করেছে তারপরে পুলিশ সেখানে তাদেরকে নিজেকে রক্ষা করার জন্য চেষ্টা করেছে আপনার কাছে জানতে একদম অল্প সেটা হচ্ছে তার এই চিপ দিয়ে তার এই দিয়ে কি আসামিদের অভিযোগ প্রমাণ হয় কিনা আপনি কি মনে আমি মনে করি হয় না এই সাক্ষী এবং জবানবন্দির মধ্যে আমি যে জেরা করেছি এবং জবানবন্দির মধ্যে অনেক থাক ফাঁক আছে অনেক ব্যাপক ব্যাপক থাক আছে আমার বক্তব্যের সঙ্গে ওনার জবানবন্দির সঙ্গে বেশ মানে আছে একটা কথা কি একটু বলবেন যে ওনার ওনার রাশিয়াতে অপারেশন হওয়ার পরে ঘটনার সাত মাস পরে গিয়ে চারটা গুলি পেয়েছে রাশিয়ায় অপারেশনের সময় এটি প্র্যাকটিক্যালি কতটা সম্ভব যে মুখের মধ্যে সাত মাস গুলি থাকা এটা কি মানে আপনি জানেন না সেটা আমি বলতে পারবো না তবে এইটা এইটা আমি স্পষ্ট করেছি যে এই মর্মে আপনি কোনো চিকিৎসা সংবাদপত্র যেমন ঢাকা ঢাকা মেডিকেল কলেজ তারপরে সব সব রকমের সংবাদপত্র এটা প্লিস সেই সংবাদপত্রটা দাখিল করেছেন কেন উনি বলেছে না করি তবে পরবর্তীতে উনি করতে পারবেন উনি বলেছে ওনার মুখ তিন চারটা গুলিও বেরিয়েছে ছবি ছবি আমি ওকে ঠিক আছে হ্যাঁ যে বক্তব্য দিচ্ছেন যে শুধু বক্তব্য নিশ্চয়ই আপনার কাছে আছে ছাত্র জনতা লেখা লিপেল ব্যবহার করছে তারা গুলি করছে পুলিশ মারা গেছে তেরো চোদ্দ তেরো চোদ্দ না না আমার প্রশ্নটা হচ্ছে এখানে তেরো চোদ্দ জন মারা গেছে এটা আমরা দেখছি বা বিভিন্ন সময় খবর এসেছি এই যে গুলিতে মারা গেছে তারা বা ছাত্র জনতা গুলি করছে এর পক্ষে কি কোনো ডকুমেন্ট আছে আপনাদের তো জানিয়ে একটা কথা আমি আপনাকে বলি এই মামলায় আমাকে প্রসিকিউশন পক্ষে যে সমস্ত কাগজপত্র দলিলা দিয়ে দাখিল করে আমার কাছে দিয়েছে এর মধ্যে থেকে আমাকে জেরা করতে হবে আমি কোনো উইপের ওই যে যে কথাটা বলেছেন যে ডকুমেন্টস এই ডকুমেন্টস তখনই সংগ্রহ করা যায় যখন আসামি উপস্থিত থাকে তার নিজের চেষ্টায় অথবা তার আত্মীয়স্বজনের চেষ্টায় তখন সেই ডকুমেন্টসগুলো সংগ্রহ করা সম্ভব যেহেতু আসামি পলাতক অতএব আসামির সঙ্গে আমার কোনো যোগাযোগ হয় না এবং আসামির কোনো লোকের সঙ্গে আমার কোনো যোগাযোগ হয় না এবং আইনগতভাবে এইসব করার কোনো সুযোগও নাই অতএব ওই ডকুমেন্টস আমার পক্ষে সংগ্রহ করা এবং বিজ্ঞ আদালতে সাবমিট করা কোনোভাবেই সম্ভব না কারণ আমি ব্যক্তিগতভাবে তদন্তকারী সংস্থা না এবং আমি তদন্ত করার ক্ষমতাও রাখবো থ্যাংক ইউ জি থ্যাংক ইউ থ্যাংক ইউ